সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও শেখ হাসিনার বেসরকারি খাদ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানকে গ্রেফতার করেছে পুলিশ ডিএমপি কমিশনার মাইনুল হাসান এই তথ্য জানিয়েছেন রাজধানীর সদরঘাট এলাকা থেকে মঙ্গলবার তাদের গ্রেফতার করা হয় বলে জানিয়েছেন তিনি মাইনুল হাসান আরও জানান নিউমার্কেট থানার একটি মামলায় আজ বিকেলে তাদের গ্রেফতার করা হয় শেখ হাসিনা অন্যদিকে পূর্ণ মন্ত্রীর পদমর্যাদায় শেখ হাসিনার উপদেষ্টার দায়িত্ব পালন করেন কোটা সংস্কার আন্দোলন ঘিরে ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত পাঁচ আগস্ট ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছেড়ে পালিয়েছেন শেখ হাসিনা এরপরেই শেখ হাসিনা সরকার মন্ত্রী ও আওয়ামী লীগের অন্য নেতারা আড়ালে চলে যান সালমান এফ রহমানের গ্রেফতার হওয়ার খবর এলেও ভারতীয় গণমাধ্যমে এর আগে দাবি করা হয়েছিল তিনি শেখ হাসিনার সঙ্গেই দেশ ছেড়ে পালিয়েছেন আইনজীবী আনিসুল হক দুই সালে ব্রাহ্মণবাড়িয়া চার থেকে নির্বাচন করে আওয়ামী লীগের সংসদ সদস্য নির্বাচিত হন ওইবারই তাকে আইনমন্ত্রী করা হয় এরপর থেকে তিনি আইনমন্ত্রীর পদে ছিলেন সালমান এফ রহমান বাংলাদেশ শিল্প ও বণিক সমিতি ফেডারেশনের সাবেক সভাপতি ও বেক্সিমকো গ্রুপের প্রতিষ্ঠাতাদের একজন তিনি আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার বেসরকারি খাদ বিষয়ক উপদেষ্টা ছিলেন দুই হাজার সালের নির্বাচনে সালমান এফ রহমান ঢাকা এক আসন থেকে নির্বাচন করে আওয়ামী লীগ থেকে সংসদ সদস্য হন পরে তাকে নিজের বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা পদে নিয়োগ দেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফখরুল ইসলাম যুগান্তর ঢাকা